ব্যাংকে টাকা তুলতে গিয়ে প্রতারকের ফাঁদে পড়লাম। কিছুদিন ধরে বিভিন্ন জায়গায় অনেক উপায়ে চুরি ডাকাতি ছিনতাইয়ের কথা শুনেই চলেছি। আজকে নিজের চোখের সামনে এমন ঘটনা ঘটবে এটা কখনোই চিন্তা করতে পারিনি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। অনেকদিন পরেই আপনাদের মাঝে একটা video শেয়ার করছি। আজকের video র থাম্বনেইল এবং টাইটেল দেখে, তার সাথে video র ইন্ট্রো দেখে আপনারা তো বুঝতেই পারছেন আজকের video টা কতটা পরিমাণের ইন্টারেস্টিং হতে চলেছে। প্রত্যেকটা video তে বাস্তব ঘটনা বা গল্প আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আজকে অন্যরকম একটা video ই আপনাদের মাঝে শেয়ার করব। আমরা হুট করেই ডিসিশন নিয়েছি গোপালগঞ্জ যাব। আমাদের যেহেতু অ্যানিভার্সারি ছিল, আর প্রত্যেকটা অ্যানিভার্সারিতেই আপনাদের ভাইয়া তার স্বাদ এবং সাধ্যের ভিতরে, তার সাথে আমার শখ এবং ইচ্ছার উপরে ডিপেন্ড করে কিছু একটা গিফট করে থাকে। এইবারও তার ব্যতিক্রম ছিল না। তবে অন্য বছরের তুলনায় এই বছরের অ্যানিভার্সারিটা আমার জন্য অনেকটা পরিমাণের স্পেশাল। কেন স্পেশাল বলছি এই বিষয়টা কিছু সময় পরেই বলছি। প্রথমেই আপনাদের সাথে প্রতারকের কথাগুলোই শেয়ার করছি। এখন video স্ক্রিনে যে লোকটাকে দেখতে পাচ্ছেন, বয়স্ক একজন ভদ্রলোক, যে ব্যাংকের সবাইকে নানান ধরনের জ্ঞান দিচ্ছে। এই ভদ্রলোকটা ছিল একটা প্রতারক। প্রথমে যদিও বিষয়টি একদমই বুঝতে পারিনি, বিষয়টি বোঝা কিন্তু এতটাও সহজ ছিল না, কারণ ভদ্র মুখোশের আড়ালে এত বড় একজন প্রতারক থাকবে কেউ চিন্তা করতেও পারেনি। আমি যেহেতু গোল্ডের জিনিস কিনবো সেই জন্য ব্যাংক থেকে টাকা তুলতে এসেছি, আর আপনাদের ভাইয়াই কিন্তু ব্যাংকের সব কার্যক্রম করছে। আমি আর আম্মু রেস্ট নিচ্ছি। এর মাঝে একজন ভদ্র মহিলা তার অ্যাকাউন্ট থেকে এক লক্ষ ষাট হাজার টাকা তুলেছে। ব্যাংকের নিয়ম অনুযায়ী ব্যাংকের ভিতরে থাকা অবস্থায় নিজের টাকাগুলো অবশ্যই চেক করে নিতে হবে। বেশিরভাগ সময় দেখা যায় মোটা অঙ্কের টাকার ভিতরে ছেঁড়া কাটা টাকা, টেপ মারা টাকা থেকেই যায়, সেইগুলো অবশ্যই চেক করে নিতে হবে। অথবা টাকা যদি কম হয়ে থাকে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে।
একবার ব্যাংক থেকে টাকাগুলো নিয়ে বের হয়ে গেলে এই ধরনের সমস্যাগুলো ব্যাংক কর্তৃপক্ষ সমাধান করে দিবে না। ওই ভদ্র মহিলা ঠিক একই কাজ করছিল, তার পাশে বয়স্ক ওই ভদ্রলোকটাও ছিল। এই ভদ্র মহিলার টাকার ভিতরে কিছু টাকা খুচরা ছিল, যেমন একশো টাকার নোট। একশো টাকার নোট যেহেতু ছিল, ওই ভদ্রমহিলার কাছে একটু প্রবলেম হচ্ছিল, সেই জন্য বৃদ্ধ লোকটা বলল, আমার কাছে পাঁচশো টাকার একটা নোটের বান্ডিল আছে, তোমার একশো টাকার নোটের বান্ডিলগুলো আমাকে হিসাব করে দাও, আমি তোমাকে পাঁচশো টাকার নোটগুলো দিয়ে দিচ্ছি। ওই বয়স্ক ভদ্রলোকটা বলছিল, আমি এই টাকাগুলো অ্যাকাউন্টে জমা দিব, তাই আমার খুচরা টাকা হলেও অসুবিধা নেই। video র স্ক্রিনে যে লোকটাকে আপনারা দেখতে পেয়েছেন, উনিও কিন্তু ওই বয়স্ক লোকের সাথে জড়িত ছিল। ওই লোকটা ওই ভদ্রমহিলার পাশে এসেই বসেছিল যখন ওই মহিলা বৃদ্ধ লোকটাকে টাকা হিসাব করে দিচ্ছিল। ভদ্র মহিলার আরেক পাশে বসে থাকা প্রতারকটা ওই মহিলার পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল তার পকেটে ভরে নিয়েছে। বৃদ্ধ লোকটি চেয়েছিল ভদ্র মহিলা টাকায় হিসাব করতে ব্যস্ত থাকবে, আর সেই সুযোগে অপর পাশে লোকটা টাকাগুলো নিয়ে বের হয়ে যাবে। তাদের পরিকল্পনা অনুযায়ী সব কাজই হয়েছিল। মহান আল্লাহ তাআলা না চাইলে কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। হঠাৎ করে ভদ্রমহিলা চিৎকার করে উঠেছে, পাশের ওই লোকটাকে বলছে, আপনি আমার পঞ্চাশ হাজার টাকা কেন নিয়েছেন? এই তো ব্যাংকে হট্টগোল শুরু হয়ে গিয়েছে। সাথে সাথেই ব্যাংক কর্তৃপক্ষ স্টেপ নিয়েছে। ততক্ষণে বৃদ্ধ লোকটি ব্যাংক থেকে বের হয়ে গিয়েছে। চোখের পলকেই বৃদ্ধ লোকটি নেই। তবে বৃদ্ধ লোকটিকে আর পাওয়া যায়নি। তবে আরেকজন প্রতারককে কিন্তু সাথে সাথেই ধরে ফেলেছে। আমার কাছে যতটুকু মনে হয়, যারা প্রতারক হয় বা প্রতারণা করে তারা কিন্তু কিছু একটা জানে। যার সাথে যে সময়টা প্রতারণা করছে সে কিন্তু ওই সময়টা একটা ঘোরের ভিতর থাকে, কিছুই সে বুঝতে পারে না এখন কি হচ্ছে বা কি হতে যাচ্ছে। যাই হোক, মহান আল্লাহ তাআলার ইচ্ছায় ভদ্র মহিলার এক টাকাও কিন্তু প্রতারকরা নিতে পারেনি। আমি কিন্তু অনেক বেশি gold লাভার, আমার কিন্তু গোল্ডের জিনিস অনেক বেশি পছন্দের।
তাই আমার সব পছন্দের শীর্ষে gold jewellery. গোল্ডের দোকানে আসলেই আমি সব কিছুই কিন্তু দেখি। আর আজকে আমার ভাগ্যটা এত ভালো আমি নিজেও কিন্তু জানি না। আপনারা তো video স্ক্রিনে দেখতেই পেয়েছেন আমি গোল্ডের একটি ব্রেসলাইট নিয়েছি। ব্রেসলাইটের সাথে আমার পছন্দের আরো গোল্ডের জিনিসগুলো দেখছি। আর এখানে কিন্তু প্রত্যেকটা কালেকশনই ছিল অসাধারণ বা trending, কারণ এখনকার যুগে যে সমস্ত গোল্ডের জিনিস সবাই পছন্দ করে ঠিক ওই সব gold jewellery কালেকশন তাদের কাছে ছিল। আমি যেই শপ থেকে gold jewellery কিনেছি তাদের গোপালগঞ্জে দুইটা gold jewellery shop আছে। আর ওই দোকানগুলো কিন্তু আমাদের কাছে অনেক বেশি বিশ্বস্ত, কারণ আমরা যখনই কোনো গোল্ডের জিনিস কিনি তখনই আমরা ওই গোল্ডের শপ থেকেই কিনি। এখন ব্রেসলাইটের বিষয়ে আসা যাক। যখন স্বর্ণের ভরি এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা ছিল, ঠিক ওই সময়টা আমরা ব্রেসলাইটের অর্ডার দিয়েছিলাম। আমাদের মনে হয়েছিল আরও হয়তো স্বর্ণের দাম বেড়ে যাবে। এই ব্রেসলাইটটা ছিল দুবাইয়ের, আর দুবাই থেকে আনতে গেলে কমপক্ষে সাত থেকে দশ দিন সময় তো লাগবে, এর থেকেও কিন্তু বেশি লাগতে পারে। এই জন্যই কিন্তু আগে থেকেই অর্ডার দিয়েছিলাম। আমার সব গোল্ডের কালেকশনই কিন্তু বিদেশি। আমি সব সময় চিন্তা করি ভালো মানের একটা গোল্ডের জিনিস নিব। ব্রেসলাইট এবং চেন দুইটাই কিন্তু দুবাইয়ের কালেকশন, মানে বিদেশি স্বর্ণ। দুইটাই বাইশ ক্যারেট এর স্বর্ণ ছিল। জুয়েলারি শপ থেকে ব্রেসলাইট নিয়ে আমি সব চেনের কালেকশন দেখছিলাম, আর তখন আমার এই চেনটা অনেক বেশি পছন্দ হয়েছিল। আর পছন্দ না হওয়ারও কিন্তু একটা কারণও নেই। ব্রেসলাইট এবং চেন একই ডিজাইন হওয়াতে আমার বেশি পছন্দ হয়েছিল। আর আপনাদের ভাইয়াও বলল তাহলে চেনটাও নিয়ে নাও, কারণ সে সব সময় একটা কথাই বলে, আমার খুশিতেই তার খুশি। এখন চেন এবং ব্রেসলাইটের ওয়েট সম্পর্কেই বলা যাক। চেনটার ওয়েট হলো এক ভরি এক আনা পাঁচ রতি তিন পয়েন্ট।
আমি যখন চেনটা নিয়েছি তখন স্বর্ণের ভরি ছিল এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। যেহেতু চেনের ওয়েট ছিল এক ভরি থেকে অনেক বেশি, সেই জন্য কিন্তু আমার অনেক টাকাই গুনতে হয়েছে। আর ব্রেসলাইটের ওয়েট ছিল নয় আনা সাত রতি পাঁচ পয়েন্ট। এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা করে যখন স্বর্ণের ভরি ছিল তখন কিছু টাকা দিয়ে ব্রেসলাইট অর্ডার দিয়েছিলাম, সেজন্য কিন্তু আমার নব্বই হাজার টাকার বেশি ব্রেসলাইটের জন্য দিতে হয়েছে। ব্রেসলাইট যেহেতু সাড়ে নয় আনার কাছাকাছি, শুধু গোল্ডের প্রাইস ছাড়াও মজুরি এবং ভ্যাট দুইটা টাকাই দিতে হয়েছে। সব কিছু মিলিয়ে আমার প্রায় দুই লক্ষ সত্তর হাজার টাকার কাছাকাছি খরচ হয়েছে। গোল্ডের জিনিস নেওয়াই হচ্ছে সঞ্চয় করা। আরেকটি বিষয় বলি, এখন যেহেতু চুরি ডাকাতি এবং ছিনতাইয়ের অভাব নেই, যে কোনো সময় এই ঘটনা ঘটে যেতেই পারে। রেগুলার ইউজের জন্য এই দুইটা গোল্ডের জিনিস নিয়েছি। ব্রেসলাইট এবং চেইনের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। নেক্সট video দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।